তার গায়ের রং ধবধবে সাদা, মাথার চুল সব পড়ে গেছে, সফেদ লম্বা দাড়িতে খ্রিস্টানদের বড়দিনের উপহার নিয়ে আসা সান্তা ক্লজের মতো মনে হতে পারে। মনে হতে পারে কোনো ইউরোপীয় মানুষ বুঝি বাংলার প্রেমে মজেছেন, কিন্তু না, তিনি একজন খাঁটি বাংলাদেশি। বাড়ি তার কুষ্টিয়ায়, নাম টিপু সুলতান। নিজের লেখা বই বেচেন ফেরি করে, পাগলাটে আচরণ করে বেড়ান সবার সাথে। অমর একুশে বইমেলায় বই কিনতে গেলে হঠাৎ দেখবেন খ্যাপাটে এক প্রবীণ সামনে হাজির। বলা নেই কওয়া নেই দেন হাঁক, এই ছেলে বা মেয়ে, জ্বালাতন করা শব্দের অর্থ কি? আপনার দেয়া উত্তরে ইংরেজি কোনো শব্দ থাকলে ফের খেপে যান তিনি। এক শিক্ষার্থীকে বলেন, এই স্টুপিড, কলেজ অর্থ কি? সময়টা এখন এমন যেখানে ইট মারলে পাটকেল খেতেই হবে। ইংরেজি শব্দের বাংলা পরিভাষা জানতে চেয়ে টিপু যেমন তরুণদের ঘায়েল করেছেন, পাল্টা আক্রমণে তারই এখন মান যাওয়ার দশা। ইউটিউবার থেকে শুরু করে সাংবাদিক সবার প্রশ্নবাণে জর্জর চাচা খ্যাতি পাওয়া টিপু সুলতান। তার কাছে মোবাইলের বাংলা কি, অ্যাম্বুলেন্সের বাংলা কি জানতে চাইছেন তারা। মজা নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক অধ্যাপকও। তিনি টিপু সুলতানের সাক্ষাৎকার নিয়েছেন ইংরেজিতে। টিপুর জবাব জুৎসই ছিল না, ভুল ইংরেজিতে দেয়া বক্তব্য উল্টো ভাইরাল হয়ে গেছে। বিরূপ পরিস্থিতিতে এখন আর মেলাতে যাচ্ছেন না টিপু সুলতান। তাকে মেলা প্রাঙ্গণে প্রবেশ করতে নিষেধ করেছেন বাংলা একাডেমির এক কর্মকর্তা। ঢাকার আদালত প্রাঙ্গণ থেকেও বিতাড়িত হয়েছেন। টিপু সুলতানের জন্ম উনিশশো একাত্তর সালের তেইশে মে কুষ্টিয়া জেলার সরিষাডুলি গ্রামে। বাবা মরহুম তাহাজউদ্দিন বিশ্বাস ছিলেন সাধারণ ব্যবসায়ী, মায়ের নাম রমেশা খাতুন। আট ভাই বোনের মধ্যে টিপু চতুর্থ। শিক্ষাজীবন অতিবাহিত হয়েছে সরিষাডুলি সরকারি প্রাথমিক বিদ্যালয়, শ্যামপুর মাধ্যমিক বিদ্যালয়, চুয়াডাঙ্গা পৌর কলেজে। স্নাতক সম্পন্ন করেন কুষ্টিয়ার মিরপুরে অবস্থিত আমলা সরকারি কলেজ থেকে। ঢাকায় আসা উপার্জনের মানুষে উনিশশো চুরানব্বই সালের তেইশে ফেব্রুয়ারি চাকরি নেন বেসরকারি কোম্পানি এফএমজি অ্যাসোসিয়েটসে। এক বছরের মাথায় সেটি ছেড়ে শুরু করেন সিসিটিভি এবং টেলিকমিউনিকেশনের ব্যবসা। দু হাজার ষোলো সালে ঠিক করলেন লেখালেখি করবেন। বছর না পেরোতে লিখে ফেললেন রেলপথে বাংলাদেশ। তথ্য নিতে ঘুরতে হয়েছে স্টেশনে স্টেশনে, রেলপথ মন্ত্রণালয় এবং অধিদপ্তরে। কিন্তু প্রকাশক পেলেন না তিন বছরেও। পরে সাহস করে ছাপিয়ে ফেললেন নিজেই। বিক্রির দায়িত্ব নিলেন। বইটি ট্রেনে বিক্রি করতে অনুমতি চেয়েছিলেন, কিন্তু সায় দেয়নি রেল বিভাগ। তবু হকারি করে বিক্রি শুরু করেন। অনেক সময় ট্রেন থেকে নামিয়ে দিয়েছে, স্টেশনে আটকে রেখেছে, তবু তিনি হার মানেননি। রকমারি দেওয়া তথ্যানুযায়ী টিপুর সেই বই এখন পর্যন্ত বিক্রি হয়েছে এক লাখ তেইশ হাজার কপি। অনেকের কাছে টাকা না থাকায় বিনামূল্যেও বই দিয়েছেন। প্রতিটি বই বিক্রির মুনাফা থেকে চার টাকা আলাদা করেন তিনি। দুই টাকা জমান স্ত্রীকে নিয়ে হজে যেতে, দুই টাকা দান করেন দুস্থদের। টিপু সুলতান মানচিত্র আঁকেন। শুরুটা মেহেরপুর জেলা দিয়ে, পরে কুষ্টিয়ার। এভাবে চৌষট্টি জেলার প্রতিটি ইউনিয়ন, উপজেলা আর পৌরসভা নিয়ে কাজ করার ইচ্ছা। এই উদ্যোগের নেপথ্যে কারণ গ্রামের নামের বানান ভুল ঠিক করা। এই স্বপ্ন বাস্তবায়ন হবে কিনা কে জানে, কারণ এসব মানচিত্র কেনার লোক কোথায় পাবেন তা নিয়ে তিনি নিজেই সন্দিহান। তার লেখা আরেকটি বই ভারত চিকিৎসা ব্যবস্থার মানচিত্র। এতে কোন হাসপাতাল কোথায়, হাসপাতালের ইমেইল, ডাক্তারের নম্বর, ট্রেনের ভাড়ার তথ্যও আছে। টিপুর ইংরেজি শিক্ষার বই আছে একাধিক। সিরিজের নাম বোনাস। বইগুলো হলো bonus, bonus two, bonus spoken, bonus basic grammar ও bonus Bangla English vocab booster. মানুষের কল্যাণে আসে সহজভাবে বানান মনে রাখার নিজস্ব পদ্ধতি উদ্ভাবন করেছেন তিনি। মানুষের কল্যাণে আসে সহজভাবে বানান মনে রাখার নিজস্ব পদ্ধতি উদ্ভাবন করেছেন তিনি। তার যুক্তি হলো, একজন শিক্ষক যদি ক্লাসে সুন্দর করে দেখান, বাচ্চাদের সঙ্গে রসিকতা করে শেখাতে হবে, তাহলে খুব সহজে শিখবে, মজা পাবে। ভাইরাল মানুষ টিপু সুলতান ঠিকাদারি ব্যবসাও করেন, কিন্তু টাকা আয় তার জীবনের একমাত্র লক্ষ্য নয়। বলেন, মৃত্যুর পর তো একটা টাকাও কেউ নিয়ে যেতে পারে না। তার হাতে আরো অনেক পাণ্ডুলিপি আছে, গণিতের উপরে বই আছে, আছে শুদ্ধ বানানের উপরও, কিন্তু বিক্রয় কর্মীর অভাবে ছাপাতে পারছেন না। তাকে নিয়ে যে ট্রোলের বন্যা, তাও পাত্তা দেন না তিনি। হকারি করে বই বেচা শুরুর পর থেকে কাছের মানুষদের এত কটু কথা শুনেছেন যে এখন আর কিছুই গায়ে লাগে না। এবারে বইমেলায় টিপু সুলতান ছাড়াও তীব্র প্রতিক্রিয়ার শিকার হয়েছেন বিভিন্ন জন। আলোচিত জুটি মুশতাক তিশা দুর্ধনির মুখে মেলা ছেড়েছেন। করোনায় পরীক্ষায় জালিয়াতির অভিযোগে গ্রেফতার এবং দণ্ডপ্রাপ্ত ডাক্তার সাবরিনার কেঁদে কেটে বই বিক্রির পর হয়েছেন হাসির পাত্র।